তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my channel Manhas World and welcome to my another blog. তো হচ্ছে আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। সকাল সকাল উঠে আমি আর আমার বোন হোটেলের বুফে খেতে চলে গিয়েছিলাম। তো এখানে আমরা লিফটে করে যাচ্ছিলাম। তো বুফের অনেক আইটেম ছিল, তো আমি নিয়েছি ব্রেড আর জেলি, পাস্তা, ফ্রাইড রাইস, ডাল ভাজি, আর হচ্ছে সুজির হালুয়া, একটা বড়ই, তারপরে একটা সিদ্ধ ডিম, স্যুপ, আর হচ্ছে একটা জুস ছিল। তো এখানে আমরা খাচ্ছি। আমার না ইয়া খাবারগুলো মোটামুটি ভালো ছিল, বাট একটু গরম থাকলে ভালো হতো। তো তারপরে আমরা বিচে ভিজার জন্য সবাই যাচ্ছি। তো এখানে বেশ আমরা সবাই উঠে গেছি, বিচে যাচ্ছি। এখান দিয়ে আর যাওয়ার সময় অনেক জ্যাম ছিল। তো এখান দিয়ে আমরা যাচ্ছি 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 কথা বলতে বলতে। তো বিচের বালিগুলো এত গরম ছিল, এই শীতকালেও কীভাবে বালি গরম থাকে আমি বুঝি না। তো বিচ থেকে আমরা সবাই ভিজছি, এখানে কোনো ভিডিও করা হয় নাই, ভিজে আমাদের অবস্থা খারাপ, পুরা বালি। তো তারপরে আমরা রুমে এসে ঘুমিয়ে গেছি, দুপুরে খাওয়া হয় নাই। তো আমরা সন্ধ্যার সময় নাস্তা খেতে যাচ্ছিলাম, লিফটে আমরা উঠে গেছি আমি আর আমার বোন। তো আমার বোন বলতেছে লিফট যদি ছিঁড়ে পড়ে যায় আমাদের কী হবে, আমি ওর কথা শুনে হাসতেছি। তো আমি এখানে হোটেলের রিসিপশনে বসে ঢং করতেছি ক্যামেরা নিয়ে। এখানে আমাদের অন্যান্য মেম্বারদের জন্য ওয়েট করতেছি। এখানে একটা জায়গা ছিল, এখানে অনেক চকলেট বিক্রি করে। তো এখানে অনেক চকলেট ছিল, আমি এগুলোর একটা ভিডিও নিলাম। কাদের কার কার কোন চকলেট পছন্দ সেগুলো কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো এই জায়গাটা আসলে অনেক সুন্দর ছিল। তো এখানে আরও ছিল বিভিন্ন টাইপের স্ন্যাক্স, ফল, তারপর জুস, সফট ড্রিঙ্ক যাই বলেন। তো আমরা এখানে এগুলো সবগুলো ক্লিপ নিয়ে নিছি, এটা রিসোর্টেরই। তো এখানে আমাদের সবাই এসে গেল, বাচ্চারা, আমরা সবাই মিলে এখানে জুতা ক্লিন করতেছিলাম। জুতা তো ক্লিন করতেছিলাম না, আমরা সবাই মিলে দুষ্টামি করতেছিলাম। আমাদের সবার জুতো ক্লিনই ছিল, কিন্তু আমরা দুষ্টামির জন্য এগুলো করতেছি। তো তারপরে আমরা সবাই লিফটে উঠে গেছি কোনো কারণ ছাড়া। একবার আটতলায় যাচ্ছি, আটতলায় যাচ্ছি। এই যে সবাই, আমরা সবাই মিলে এখন আটতলায় যাবো। আটতলা থেকে নামবো না, লিফটের থেকে নামবো না, আমরা আবার নিচে নেমে যাব। এমনিতেই আমরা উঠছি। তো এখানে আমরা সবাই হাসতেছি, মজা করতেছি, সবাই অনেক খুশি। তো আমরা এখন যাব। তো আমরা এখন বিভিন্ন ধরনের সি ফুড খেতে যাচ্ছি কলাতলি বিচে। আমরা সবাই একটা সিনজিতে ইয়া সিনজিতে উঠে গেছি। সিনজি নেই, এগুলো হচ্ছে কক্সবাজারের টমটম। তো এখানে সবাই অনেক খুশি।
আর এখানে আসি গেছি, সি ফুডগুলো অনেক ফ্রেশ ছিল, আপনারা অবশ্যই ফ্রেশ দেখে নেবেন। এখানে কিন্তু অনেক চিটিং করে, আপনাদের দেখাবে একটা, ভিতরে যায় যেটা একদম পচা ওইটাই রান্না করে দিবে, মিল পাবেন না। এখানে আমার বোন আর আব্বু চিংড়ি মাছটা নিয়ে দুষ্টামি করতেছে। এখানে কাঁকড়াগুলো অনেক নড়াচড়া করতেছিল। এখানে আমি সবগুলো ভিডিও ক্লিপ নিচ্ছি। তো এগুলো আমরা অর্ডার দিয়ে এখন ফুচকা খেতে আসি। তো আমি ফুচকা খাইছি, আর কেউ খায় না, ওরা চা খেয়েছে। ফুচকাটা ভালোই ছিল, ষাট টাকা নিছে। তো আমাদের কাঁকড়া চলে আসে। আর অনেক জায়গায় কাঁকড়া ভিতরে উপর দিয়ে ফ্রাই, কিন্তু ভিতরে কাঁচা থাকে। এগুলো দেখে খাবেন আপনার, নয়তো বা পেটের সমস্যা হতে পারে। তারপর আমি স্কুইড নিয়েছি, স্কুইডও মজা ছিল, কাঁকড়াও মজা ছিল। আমাদের খাওয়া শেষ, আমরা কলাতলি বিচে একটু ঘোরাঘুরির জন্য আসি। আর কলাতলি বিচটা অনেক মানে পরিষ্কার আর খালি থাকে, ভিড় কম থাকে। তো আপনারা যদি আসেন তাহলে কলাতলিতেই আসিয়েন। আর কলাতলি বিচের এদিকে দোকানপাটও কম আছে, সি ফুডের দোকান বেশি। তো আমরা আসি, এখানে সমুদ্রের পানি খুবই ঠান্ডা। রাতের তখন বাজে এগারোটার সময়, সমুদ্রের মধ্যে আমি পা ভেজাচ্ছি। তো অর্ধ অর্ধ পূর্ণিমা ছিল সেদিন, সমুদ্রের হালকা রিফ্লেকশন হয়েছে। তো তারপরে আমরা রাতে খাওয়ার জন্য রেস্টুরেন্টের কাছে আসতেছি, রেস্টুরেন্টে যাচ্ছিলাম। এখানে আমরা তিনজন একসাথে বসছি, আমাদের আমরা তিনজনই অনেক খুশি। তারপরে আমরা এসে গেছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অনেক ভালো ছিল, দেখতেও অনেক সুন্দর। আর আমি অর্ডার দিয়েছিলাম চিকেন তন্দুরি, আমি চিকেন তন্দুরি খাইছি। এই যে কাঁকড়া, এগুলো ছবি। তো এখানে একটা এমনি একটা কাঁকড়ার ছবি তুলছি, দেখেন কাঁকড়ার চোখগুলো কি সুন্দর। তারপর সকালবেলা খাওয়া স্যুপ। তো thank you.